বৃহস্পতিবার বেলা 12টা নাগাদ Coochbehar জেলা পুলিশের উদ্যোগে এবছর উচ্চ মাধ্যমিকে উত্তীর্ণ ছাত্রছাত্রীদেরকে নিয়ে কেরিয়ার কাউন্সেলিং অনুষ্ঠিত হয় Coochbehar জেলা পুলিশের কনফারেন্স কক্ষে, যেখানে উপস্থিত ছিলেন Coochbehar জেলার police super Dyutiman Bhattacharya, additional SP Krishnagopal Meena, DSP headquarter Chandan Das, Coochbehar Kotwali থানার আইসি তপন পাল সহ আরও অন্যান্য পুলিশ আধিকারিকরা। এই কেরিয়ার কাউন্সিল থেকে ভবিষ্যতে ছাত্রছাত্রীরা কিভাবে চাকরির পরীক্ষার জন্য নিজেদের প্রস্তুত করবেন এবং ভবিষ্যতে তারা পুলিশের চাকরির জন্য কিভাবে এগোবেন, সেই সমস্ত বিষয়গুলি নিয়েই আলোচনা করা হয়। এদিন জেলার পুলিশ সুপার দ্যুতিমান ভট্টাচার্য আর কি কি বলেছেন শুনুন।
ব্রোন সাব ইন্সপেক্টর রিক্রুটমেন্ট সম্পর্কে বলতে শুরু করবে, তার আগে আমি আমাদের উপস্থিত দু একজন ছাত্রছাত্রীর কাছে জেনে নেব যে আমাদের Coochbehar পুলিশের কাছে তাদের এক্সপেকটেশন কি, তারা আমাদের কাছ থেকে এই সেশনে আর কি আশা করছে।
তবে এই বিনামূল্যের কোচিং সেন্টার থেকে ছাত্রছাত্রীরা যে আগামী দিনে ভীষণভাবে চাকরির পরীক্ষার লক্ষ্যে নিজেদেরকে তৈরি করতে পারবেন সে বিষয়ে কোনো সন্দেহ নেই। Coochbehar এর কনফারেন্স রুম ঘুরে প্রিয়া সাহার রিপোর্ট, Times14 Bangla.
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, SSKM hospital, Kolkata; doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata; doctor Pinaki Mukherjee, NRS hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, PG hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন 8373066655 অথবা 8373066644 এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে PSC, WBCS, bank, rail, ICDS, nursing, ANM এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারের সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj.
বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9002904090 অথবা 9434347016।